আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মিসকাত ঘুরতে যাবে। তো মিসকাত ঘুরতে গিয়ে কি কি করবে, কি কি খাবে, সবই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নেই। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, সবুজ শ্যামল ঘাসে ভরা। তো খেতে মানুষ ধান বুনেছে, তো কাঁচা ধান, অনেক আবার ধান পেকেও গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কাঁচা, এখনও পাকেনি। এই যে দেখুন একজন মাথায় করে ধান নিয়ে মানে খের নিয়ে যাচ্ছে।
গেলাম।
তো এদিকে মিসকাত এসে পড়েছে। তো দেখুন মিসকাত কি বলে।
আহো আহো
যায় না বাবা, আসো এখানে আসো। না এদিকে আসো, যায় না যায় না, আস্তে আস্তে আস্তে
সবাই ভিডিও করতেছে, আমার কাছে না বড় কে? আহো
যাও, তুমি যাও, দাঁড়াও দাঁড়াও।
যাও কেমনে, যাও কেমনে?
মিসকাত নামতে পারছে না, দেখতেই পাচ্ছেন। তো ওখান থেকে আমাকে জিজ্ঞেস করছে তুমি কিভাবে গেলা। তো দেখুন এখানে নিচে নেমে ও একটা মানে ড্রেনের মতো, তো ওখান থেকে কীভাবে যাবে সেটা ভাবতেছে। তো এক সাইড দিয়ে ওই পার চলে যায়। তো অনেকগুলো মানুষ ওখানে ভিডিও করছে, পাশে আছে ধান ক্ষেত। তো এই ধানগুলো পেকে গিয়েছে, এগুলো হলো পোলার চাল, যাকে বলে আতপ চাল আর কি। আর এ পাশে আছে ভাতের চাল। দেখতেই পাচ্ছেন পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো মিসকাত এখানে চটপটি নিয়ে বসেছে। তো হঠাৎ আমাদের ব্যাগে থেকে চাবিটা পড়ে যায় নিচে। তো একজন লোক এনে মানে চাবিটা আমরা উঠিয়ে নেই। তো দেখুন এই যে চাবির ঝুপাটা নিচে পড়ে গিয়েছিল, তো ঘরে কিভাবে ঢুকবো সেটা বুঝতে পারছিলাম না। তো একজন লোকে মানে সাহায্য করাতে আমরা চাবিটা খুঁজে পেয়েছিলাম। তো এই যে দেখুন চাবির ঝোপাটা এখানে পড়ে গিয়েছিল, ঘরের চাবিগুলা। তো এখন মিসকাত খেতে বসবে, মানে আমরা সবাই খাবো। এই হলো আমার চটপটির প্লেট। তো আমি একদমই ঝাল খেতে পারি না, তো মিসকাতও কিন্তু ঝাল খেতে পারে না। তো দুইটা প্লেটই ঝাল ছাড়া আনা হয়েছে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে চটপটিগুলো। তো আপনারা খেতে চাইলে অবশ্যই আসবেন।
চটপটি শেষ করে এখন আমার মিসকাত ফুচকা খাচ্ছে। তো আমি ফুচকাটা খাবো না। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, তো আপনারা চাইলে আসতে পারেন। এখানে এটার নামটা বলা হয়েছে শান্তিনগর। তো এখন একটু লোক কম, তবুও খাবার খুব ভালো পাওয়া যায়। তো আর কিছুদিন পর যখন পানি আসবে, মানে বর্ষার দিন হবে, তখন এখানে অনেক লোক আসবে এবং প্রচুর পরিমাণে খাবারও পাওয়া যাবে। তো আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।